আসলে এই দুনিয়াটা হচ্ছে না অভিনয় মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ বেশি অভিনয় করে ফেলি, আবার কেউ কেউ অভিনয় করতে গিয়ে ধরা পড়ে যায়। একটা কথা বলি শুনুন প্রিয় বন্ধু, কাউকে ঠকিয়ে, কাউকে কাঁদিয়ে, কারোর সাথে মিথ্যে অভিনয় করে জেতা যায় না। কাউকে কাঁদালে কাঁদতে হবে। এই যেমন দেখবেন কেউ কেউ আছে আপনাকে এরকম মিথ্যে প্রতিশ্রুতি দেবে, আমি আমি সারা জীবন তোমায় ভালোবাসবো, আমার মতো তোমাকে আর কেউ ভালোবাসতে পারে না, তোমার আমার প্রেম কেউ কোনোদিনও নষ্ট করতে পারবে না। কিন্তু একটা সময় দেখবেন এই মানুষটাই আপনাকে ঠকিয়ে, আপনাকে কাঁদিয়ে, আপনাকে ছেড়ে গিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখের সংসার করছে। বাস্তব এটাই ভাই, এটা একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন তার জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ সে বুকে চেপে রেখেছে, কিন্তু মুখে সুন্দর হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এটাও একটা অভিনয়। মানে সে এটা প্রমাণ করার চেষ্টা করছে এই দুনিয়ায় সবার কাছে আমি ভালো আছি, আমি সুখে আছি, কিন্তু আসলে সে সুখে নেই। তার মনের মধ্যে অনেক কষ্ট, অনেক সমস্যা। এর পরের পয়েন্টটা শুনুন। কেউ কেউ দেখবেন তার জীবনে কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু রয়েছে, তবুও দেখবেন তার মুখে হাসি ফোটে না। কেউ ভিক্ষে চাইতে এলে তাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কটু কটু কথা শোনায়, যা গায়ে গতরে খেটে খা, অপরের দুঃখ কষ্টগুলো বোঝার চেষ্টা করে না, অথচ তার সব কিছু আছে। এটাও একটা অভিনয়। মানে সে এটা প্রমাণ করতে চাইছে যে আমি অনেক কষ্ট করে উপার্জন করেছি, এত কিছু কেন তোকে দেব। <laughs> অভিনয়। সে নিজেকে সেরা ভাবে, অথচ মানুষের জন্য কিচ্ছু করে না। বুঝলেন তো? তাই পৃথিবীতে সবাই আমরা কম বেশি অভিনয় করি। কেউ কেউ ভালো থাকার অভিনয় করি, কেউ কেউ আবার দেখবেন সামান্য একটু দান ধ্যান করে বিশাল ঢাক ঢোল পিটিয়ে বলি, হ্যাঁ আমি অনেক কিছু দান ধ্যান করেছি, আমি অনেক কিছু করতে পারি, আমি মানুষের সেবা করি। অথচ দেখবেন তার বাইরের একটা রূপ, ভেতরে একটা রূপ। কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে, কারোর সাথে এইভাবে অভিনয় করে, মানে মিথ্যে অভিনয় করে ঠকিয়ে ভাই কোনোদিনও জেতা যায় না। এই পৃথিবীর সব মানুষকে ঠকাতে পারেন, কাঁদাতে পারেন, কিন্তু একটা সময় দেখবেন আপনাকে শাস্তি পেতেই হবে। আমাদের সৎ পথে থাকতে হবে, আমাদের মনের মধ্যে যেটা রয়েছে ভাই সেটার প্রকাশ ঘটাতে হবে, এবং সেটা সেটা যেন অন্যায় না হয়। মুখে মিষ্টি মিষ্টি কথা, অথচ পেছনে কেন মানুষের ক্ষতি করার চেষ্টা করব। এমন অনেক মানুষ আছে দেখবেন আপনার সামনে মানে একসাথে বসে খাচ্ছে, একই টেবিলে বসে খাচ্ছে, আপনার সামনে আপনার প্রশংসা করছে, আপনাকে ভালো বলছে, আপনার সুনাম করছে সামনে, অথচ পেছনে দেখবেন আপনার বদনাম করে বেড়াচ্ছে। মানে পেছনে কি করে আপনার ক্ষতি করা যায়, কি করে আপনাকে দমিয়ে রাখা যায়, এই চেষ্টা করছে, অথচ একই টেবিলে বসে খাচ্ছে, একই বাড়িতে থাকছে, আপনার প্রিয়জন। কথাগুলো সত্যি মানে খারাপ লাগছে শুনতে, বাস্তব, কিন্তু এটাই এটাই বাস্তব প্রিয় বন্ধু। শুনতে খারাপ লাগলেও আমি এখানে সত্যি কথাটাই বলবো। তাই মানুষ চিনতে শিখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।